বীরভূম ডিইবির বড় সাফল্য। 14 নম্বর জাতীয় সড়কের উপর অবৈধভাবে বালি পাচার করতে গিয়ে ডিইবি কয়েকটি ট্রাক্টরকে হাতে নাতে ধরেছে। দেউচা ব্রিজের কাছে এই ট্রাক্টরগুলো আটক করা হয়। এছাড়াও মহম্মদ বাজারের সাঁইথিয়া রাস্তার ওপরও বেশ কয়েকটি অবৈধ বালি পাচারকারী ট্রাক্টর আটক করে ডিইবি। এসব ট্রাক্টরে কোনো বৈধ কাগজপত্র ছিল না, তারা নদী থেকে অবৈধভাবে বালি পাচার করছিল বলেই জানানো হয়েছে। গ্রেপ্তার হওয়া চালকদের আটক করা হয়। ট্রাক্টরগুলো মহম্মদবাজার থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
তোর নাম কি রে? তোর নাম কি? হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায়? এই বাড়ি কোথায়? হ্যাঁ, মাল কোথা কেটেছিস?
ইয়ে থেকে, মলপুর ঘাট থেকে।
মলপুর ঘাট। গাড়ি চালান আছে? কোনো মালের চালান আছে? চালান নেই। কোথায় নিয়ে যাচ্ছিলি মাল?
এই কুমোরপুর।
আচ্ছা, এরমভাবে ডোজ চালাচ্ছ, এরমভাবে ডোজ চুরি করে করে বালি কেটে নিয়ে যাচ্ছ তো গভর্নমেন্টকে রেভিনিউ দেবে না। ঠিক আছে, বড় মোবাইল নিয়ে যাও।